নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার উনিশ সালের সিংহ রাশির মার্চ মাসটি কেমন যাবে। এই মার্চ মাসের জাতক জাতিকাদের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কৃতকার্য হবেন। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। কার্যোপলক্ষে বাইরে যাওয়ার সম্ভাবনা আছে। কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ আসবে। উগ্রতা ত্যাগ না করলে শত্রু বৃদ্ধি ঘটবে। ঠান্ডা মাথায় কাজ করলে আপনি সাফল্য পেতে পারেন। এছাড়াও বেসরকারি চাকুরিতে অনিশ্চয়তা দেখা দিতে পারে। নতুন কোনো অর্থ উপার্জনের রাস্তা চিন্তা করতে পারেন। ধৈর্য সহকারে কাজ করলে সাফল্য আপনি অবশ্যই পাবেন। চাকুরি ক্ষেত্রে কাজের চাপ থাকার ফলে পরিশ্রম বাড়বে। ব্যবসায় প্রসার ঘটাতে কোনো ব্যবসায়ীর সহযোগিতা পেতে পারেন। ধৈর্য হারাবেন না। রাজনৈতিক কোনো ঘটনায় শারীরিক ক্ষতির আশঙ্কা আছে। কোনো বিবাদে নিজেকে কখনোই জড়াবেন না। চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন। ব্যবসা ক্ষেত্রে অর্থ অনাদায়ী থাকার ফলে আর্থিক অসুবিধায় পড়তে হতে পারে। নানান চিন্তায় মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। শিরপীড়ায় কষ্টভোগ। দৈনন্দিন কাজে পরিশ্রম বৃদ্ধি পাবে। কিছু কাজ অসমাপ্ত থেকে যেতে পারে। পাওনা অর্থ হাতে না আসার ফলে ঋণের সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীদের পরীক্ষার ব্যাপারে সময়টা অনুকূল। কোনো কারিগরি প্রশিক্ষণের সুযোগ পেতে পারেন। আত্মীয়তা রক্ষায় অর্থ ব্যয় ঘটবে। এছাড়াও কর্মক্ষেত্রে বদল হওয়ার ফলে অপরিচিত স্থানে গিয়ে অসুবিধায় পড়তে পারেন। অশুভ গ্রহের প্রভাবে ব্যয় বৃদ্ধি বা শারীরিক কষ্টের আশঙ্কা রয়েছে। কোনো অশুভ সংবাদে মন চঞ্চল হতে পারে। কাজকর্মে অবসাদ দেখা দিতে পারে। কোনো বিবাহিত কন্যার জন্য দুশ্চিন্ত ও অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়ে যায়। আগে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। নিজের বিশেষ উদ্দেশ্য সিদ্ধির জন্য অন্যের সহায়তা করা অবশ্যই দরকার। বাতজ বেদনায় কষ্টভোগ পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও সিংহ রাশির মার্চ মাসটি কেমন যাবে। এইটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।